Job circular BD চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশ ব্যাংকের অধীনে অফিসার জেনারেল, ক্যাশ, সিনিয়র অফিসারের নিয়োগ চলছে। এছাড়া সহকারী পরিচালক পদের নিয়োগও দেখা যায়। অনেক চেষ্টা করেও প্রিলি পাশ করতে পারেন না অনেকে। প্রিলি কিভাবে পাশ করবেন তার জন্য আজকে সাজেশন দিব। আশা করি এগুলো পড়লে প্রিলি পাশ হবেই। যারা পরিশ্রম করতে পারবেন শুধুমাত্র তারাই ভিডিওটি দেখবেন। তার আগে খাতা কলম নিয়ে বসুন, বিষয়গুলো নোট করে নিন। প্রথমে নাম্বার বন্টন দেখে নেওয়া যাক। পাঁচটি বিষয়ে সর্বমোট ১০০টি প্রশ্ন থাকবে। বাংলা ও সাহিত্য অংশে ২৫টি প্রশ্ন, সাধারণ জ্ঞান অংশে ২০টি প্রশ্ন, কম্পিউটার অংশে ১০টি প্রশ্ন, গণিত অংশে ২০টি প্রশ্ন এবং ইংরেজি অংশে ২৫টি প্রশ্ন থাকবে। এখন দেখা যাক এই বিষয়গুলো থেকে কি কি পড়বেন। যে যে টপিকসগুলো পড়লে প্রিলিতে নিশ্চিতভাবে পাশ করতে পারবেন শুধু সেগুলোই দেখানো হবে। বাংলা অংশে যা পড়বেন: ১. বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। ২. শব্দ এবং শ্রেণী বিভাগ, তার উৎপত্তি, বর্ণ, বাক্য, সরল, জটিল, যৌগিক বাক্য। ৩. উপসর্গ, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, এক কথায় প্রকাশ। ৪. বাংলা বানান, বাংলা উচ্চারণ। ৫. প্রত্যয় সন্ধি। ৬. কারক, সমাস, বিভক্তি। ৭. বাংলা সাহিত্য আধুনিক যুগ, যেমন হাসান হাফিজুর, সেলিম আলদিন, আলাউদ্দিন আল আজাদ, রফিক আজাদ, বদরুদ্দিন ওমর, আহসান হাবিব, শওকত ওসমান, সৈয়দ শামসুল হক, শামসুর রাহমান এবং পিএসসির নির্ধারিত ১১ জন সাহিত্যিকের লেখাও পড়বেন। ৮. বিভিন্ন উপন্যাসের চরিত্র এবং লেখক। ৯. গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম, উপন্যাস, প্রবন্ধ, নাটক, কাব্য। ১০. অনুসর্গ অবশ্যই পড়তে হবে। ১১. দেশি শব্দ, বিদেশি শব্দ। সাধারণ জ্ঞান অংশে যা পড়বেন: বাংলাদেশ বিষয়াবলী অংশে বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, সংবিধান, আইন, ব্যাংকিং সংক্রান্ত প্রশ্ন, সংগঠন, বিখ্যাত বই, খেলাধুলা। আন্তর্জাতিক অংশে গুরুত্বপূর্ণ সংস্থা, যুদ্ধ, চুক্তি, খেলাধুলা, নোবেল পুরস্কার, বিজ্ঞান, সভ্যতা, বিভিন্ন দেশ, বিখ্যাত ব্যক্তি, জায়গা ও আন্তর্জাতিক মণ্ডলে সাম্প্রতিক ঘটনা। কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম ১০ পেজ পড়ে ফেলবেন। একই সাথে সেখান থেকে বিশ্বে কোনো দেশ কি উৎপাদনে কততম, অর্থনৈতিক সমীক্ষা, বাজেট, জনসংখ্যা ও বিভিন্ন রিপোর্টে কোনো দেশ কততম পড়তে হবে। গণিত অংশে যা পড়বেন: পরিমাপ, লাভক্ষতি, শতক, সুদ, মুনাফা, অনুপাত, গড়, বয়স, সংখ্যা, সমীকরণ, দূরত্ব, সময়কাজ, জ্যামিতি, ত্রিকোণমিতি। কম্পিউটার ও তথ্যপ্রযুক্তি অংশে যা পড়বেন: কম্পিউটারের গঠন, network, software, hardware, input output, memory, number system, e-commerce, দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তি। ইংরেজি অংশে যা পড়বেন:
1. Right forms of verbs, transformation, subverb, agreement. 2. Gerund, infinitive, participle. 3. Voice, narration. 4. Pinpoint error.
5. Idiom phrase, appropriate preposition, one-word substitution. 6. Singular plural, gender, 7. Synonym, antonym, master or competitive exam and BCS Digest, 8. Spelling.
টপিকসগুলো পড়ে আমি নিজে অনেকবার প্রিলি পাশ করেছি। আপনারা পড়লেও আশা করি মিস হবে না। বেশি বেশি অনুশীলন করুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।